হ্যালো হ্যালো, তোমার নাম কি? নাম কি বলো? হুম, কি হলো? নাম বলো।
আমার নাম মিস্টার দেব দেব দেব।
কে? আর একবার বলো।
দেব দেব।
কে দেব?
আরে দেব দেব দেব।
ও দেব, আচ্ছা। কি হলো, হাততালি মারছো কেন? হাততালি মারছো কেন?
কি মজা, কি মজা, কি মজা।
মজা কিসের হলো? মজা কিসের হলো? হাততালি কেন মারছো বলো সবাইকে?
কি মজা, কি মজা।
মজাটা কিসের বলো সবাইকে?
আমার কত বন্ধু বন্ধু বন্ধু।
কোথায় বন্ধু? তুমি তো একাই বসে আছো।
না, আমার বন্ধু আছে অনেক অনেক বন্ধু। ওই যে বন্ধু।
কোথায়? ও এইগুলো তো দিদি, এই যে এটা সীতামা দিদি, এটা সোলাঙ্কি দিদি।
বুঝেছি বুঝেছি। হ্যালো হ্যালো,
হ্যালো,
তোমরা কেমন আছো?
আমি ভালো আছি, তুমি?
আমি খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আমার সাথে খেলবে?
হ্যাঁ।
কি খেলা? আমি খেলবো।
পুতুল নিয়ে খেলবো। হাতের পুতুল।
সে আবার কি?
একটা করে পুতুল বিক্রি হয়, জানো না? ওটাই পুতুল।
তোমার কোলে ওটা কে?
এটা একটা এটা তোমার আর একটা বন্ধু।
বাবা, সুন্দরী সুন্দরী গো।
তুমিও খুব সুন্দরী।
না, মানে তোমার কোলে বসে আছে সুন্দরী।
আচ্ছা, তোমার এনে পাশে।
এই কি বলছো তুমি? হ্যাঁ, দিদির সাথে কি কথা বলছো?
ওই দেখো সুন্দরী।
হ্যাঁ, তুমি আমার
মামা, আমার লজ্জা লাগছে।
কিসের লজ্জা? কিসের লজ্জা? হ্যাঁ, কিসের লজ্জা?
লজ্জা লাগছে।
কিসের লজ্জা বলো?
ওই যে সুন্দরী।
আমি তুমিও সুন্দরী, তুমিও খুব সুন্দরী। সত্যি বলছি, তুমিও খুব সুন্দরী।
দিদিদের নাম জিজ্ঞাসা করেছো?
না, করবো, আস্তে আস্তে করবো। সবে তো আলাপ হলো। তোমার নাম কি?
আমার নাম সীতামা নস্কর।
তোমার নাম কি?
আমার নাম সোলাঙ্কি নস্কর। তোমার নাম কি?
বলো না।
কেন? তোমার নাম বললাম।
আড়ি আড়ি।
হ্যাঁ, কেন?
বলবো না।
খুব দুধ হয়ে গেছে তুমি। হ্যাঁ হ্যাঁ।
আমার নাম মিস্টার দেব। আমি এই কদিন আগে ধূমকেতু করেছি।
কি হলো, হাততালি মারছো কেন?
ধূমকেতু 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 ধূমকেতু।
আর একবার আমাদের করে দেখাও।
জানো?
কি হলো? কি হলো বলো?
ধূমকেতু।
হ্যাঁ শুনলাম তো ধূমকেতু। বলো।
মা, এই ছুরিটা হাতে দেয়।
শুভশ্রী শুভশ্রী।
কি শ্রী? কন্যাশ্রী?
আরে না না না, শুভশ্রী শুভশ্রী।
ও শুভশ্রী। কে সে?
ধূমকেতু ধূমকেতু ধূমকেতু। আরে আমার হিরোইন গো, হিরোইন।
ঠিক আছে, ওইসব ধূমকেতু তারা চাঁদ পরে হবে। তুমি না এখন ছোটদের সাথে বসে আছো, ওইসব কথা ছাড়ো, এখন পড়াশোনা করার বয়স তো।
হ্যাঁ হ্যাঁ, ইংরাজি খুব শক্ত, আমি ওই জন্যে ইংরাজি পড়ি না পড়ি না পড়ি না।
পড়তে হবে তো, না পড়লে বড় হবে কি করে?
পড়বো না পড়বো না পড়বো না।
না, স্কুল যেতে হবে, না হলে বড় হবে কি করে?
বলছো বলছো?
হ্যাঁ যেতে হবে তো স্কুল।
যাবো।
যাবো। দিদি, দিদি, তোমরা স্কুল যাও?
কি? হ্যাঁ।
কোন স্কুল?
KG1। KG1।
KG 1 নয়, কোন স্কুল?
শিশুসাথী।
শিশুসাথী। কত দূর?
মালদা চলে চলা।
ও ও, আমি তো বাড়ির কাছে স্কুলে যাই, খিচুড়ি স্কুল, অঙ্গনওয়াড়ি, অঙ্গনওয়াড়ি খিচুড়ি স্কুল।
জানি। আমি আগে পড়তাম, এখন নাই চিনতে চিনতে।
তাহলে কোন স্কুলে পড়ো বললে?
অঙ্গনওয়াড়ি, অঙ্গনওয়াড়ি।
মিড ডে মিল খাও?
হ্যাঁ, খাই তো, খাই খাই খাই। খিচুড়ি, সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ। কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
ও, তাহলে বড় স্কুলে কবে যাবে?
যাবো তো, যাবো, খুব তাড়াতাড়ি যাবো। আমার বয়স হয়ে গেছে, আমি যাবো, বড় স্কুলে যাবো। ও দিদি,
কি?
আমায় নিয়ে যাবে?
হ্যাঁ।
স্কুলে নিয়ে যাবে?
হ্যাঁ।
তোমাদের সাথে নিয়ে যাবে তো?
হ্যাঁ।
আমি তোমাদের কাঁধে বসে যাব।
আচ্ছা।
ওর কি হচ্ছে? ও কি হচ্ছে?
দিদিরা নিয়ে যাবে বললো বলে দিদিদের নমো করছি, নমো।
কেন নমো করার কি আছে? দিদিটা নিয়ে যাবে বললো তো, তুমি নিয়ে যাবে বললো তো। আচ্ছা ঠিক আছে, সবাইকে সবাইকে নমস্কার করে নাও। দিদিদের যেরকম নমস্কার করে সবাইকে নমস্কার করে নাও। আবার পরে দেখা হবে সবার সাথে।
নমস্কার, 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 টাটা, টাটা। সাথে থাকবেন। এরকম ভিডিও দেখতে আমাদের Twines magic চ্যানেল সাবস্ক্রাইব করবেন। টাটা, আবার পরে হবে দেখা।